নোডাল অফিসার কি ডিএ দেবেন? জেনে নিন ভাইরাল খবর আসল সত্য। আজকে ভিডিওটির মধ্যে আপনাদের জানাবো আপনাদের ডিএ কারা দিতে চলেছে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সোশ্যাল মিডিয়ায় বিশেষ করে ফেসবুক এবং হোয়াটসঅ্যাপে সম্প্রতি একটি খবর ভাইরাল হয়েছে যে পশ্চিমবঙ্গ সরকার বকেয়া মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ প্রদানের জন্য একজন নোডাল অফিসার নিয়োগ করেছে। এই খবরটি সত্যি না গুজব তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। ঘটনার সূত্রপাত ষোলোই মে দু হাজার পঁচিশে সুপ্রিম কোর্ট পঁচিশ পার্সেন্ট বকেয়া ডিএ দেওয়ার নির্দেশ দেয়। এরপর আঠাশে মে দু হাজার পঁচিশে পশ্চিমবঙ্গ অর্থ দপ্তর একটি বিজ্ঞপ্তি জারি করে শ্রী দীপঙ্কর বণিককে নোডাল অফিসার হিসেবে নিয়োগ করে। এই নিয়োগের পরেই সোশ্যাল মিডিয়ায় খবর ছড়িয়ে পড়ে যে ডিএ প্রদানের প্রক্রিয়া সহজ করার জন্যই এই নোডাল অফিসারকে নিয়োগ করা হয়েছে। আসল ঘটনা কি? শ্রী দীপঙ্কর বণিককে নোডাল অফিসার হিসেবে নিয়োগ করা হয়েছে তার দপ্তরের বিভিন্ন সরকারি পরিষেবা নির্দিষ্ট সময়ের মধ্যে প্রদান করা হচ্ছে কিনা তা দেখার জন্যে। ছাব্বিশে জুলাই দু হাজার উনিশের স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল বা কুড়ি মে দু হাজার বাইশের কলকাতা হাইকোর্টের রায়ের ডিএ সংক্রান্ত বিষয়ে কোনো নোডাল অফিসার নিয়োগের কথা বলা হয়েছে কি না স্পষ্ট নয়। এটাও স্পষ্ট নয় যে এই নোডাল অফিসারকে ডিএ প্রদানের জন্যই নিয়োগ করা হয়েছে কিনা। তবে পঁচিশ শতাংশ ডিএ প্রদানের ব্যাপারে নবান্ন যে কাজ শুরু করেছে তার অভ্যাস ইতিমধ্যেই পাওয়া গিয়েছে, তাই এর সম্ভাবনা যে একদমই নেই এটাও বলা যায় না। সুতরাং বিজ্ঞপ্তি থেকে এটা স্পষ্ট নয় যে বকেয়া ডিএ নীতি নির্ধারণের জন্য নোডাল অফিসার নিয়োগ করা হয়েছে। তাই ডিএ প্রদানের জন্য নোডাল অফিসার নিয়োগের যে খবর ছড়িয়েছে তা বর্তমান তথ্যের ভিত্তিতে নিশ্চিত করা যাচ্ছে না।